ও মা, মা, মা গো, তুমি আমাকে মাফ করে দিও। তুমি আমাকে 10 মাস 10 দিন গর্ভে রেখেছো, না খেয়ে আমার জন্য অনেক কষ্ট করেছো। আমি তোমার জন্য কিছুই করতে পারিনি। ও মা, তুমি আমাকে মাফ করতে পারবে মা? আমাকে কি মাফ করে দিবে তুমি মা? বাবা, ও বাবা, বাবা গো, তুমি আমাকে মাফ করে দিবে তো বাবা? আমি তো তোমার একমাত্র ছেলে সম্বল ছিলাম। তোমার বুড়োকালে তোমার পাশে দাঁড়াবো, তোমার লাঠি হব। আমি পারলাম না বাবা, আমি জীবন যুদ্ধে হেরে গেলাম বাবা। তুমি আমাকে অনেক পরিশ্রম করে মানুষ করেছো, আর শেষ বয়সে এসে আমি তোমার পাশে দাঁড়াতে পারলাম না। তুমি আমাকে ক্ষমা করে দিও বাবা। এরকম একটা চিঠি এক প্রবাসীর বিছানা বালিশের পাশে পড়ে আছে, আর প্রবাসীর সেই টাকা কামানো মেশিনটা লাশ হয়ে পড়ে আছে। আমার নাম সোহান, আর আমার বন্ধু যে মারা গেছে তার নাম সিয়াম। আমরা দুজনেই গ্রামে একত্রে বড় হয়েছি, একত্রে মানুষ হয়েছি। ওর বাবা হাল চাষ করত, আমার বাবার সাথেও। ওর মা হাউস ওয়াইফ ছিল, ঘরেই কাজ করত। আমরা ছোটোবেলা থেকেই একসাথে বড় হয়েছি। দিন যায় দিন, কোনোভাবে আমাদের দিন এনে দিন খায় চল। একদিন আমাদের মাথায় ভূত চাপলো। আমি আর আমার দুই দোস্ত ভাবলাম যে আমরা বিদেশ চলে আসব, বিদেশে এসে অনেক কামাই করব, বাবা মার কষ্ট দূর করব। কারণ মা আমাদের খেতে দিত, চুপ করে পানি খেয়ে থাকতো, বলতো আমি তো আগেই খেয়ে ফেলেছি। তাই ভাবছি বিদেশ গিয়ে অনেক টাকা কামাবো। তাই দুই বন্ধু ভাবলাম যেভাবে হোক আমরা বিদেশ চলে আসব। তো ওর বাবা আর আমার বাবা অনেক কষ্ট করে কিছু জমি বিক্রি করে আবার মানুষের কাছ থেকে ধার দেনা করে আমাদের দুজনকে বিদেশে পাঠালো। 3-4 মাস আমরা ভালোই ছিলাম, মোটামুটি টাকা পেতাম, বাড়িতে কিছু টাকা পাঠাতাম আর নিজেদের জন্য কিছু খরচ হতো। এভাবে দিন যাচ্ছিল। হঠাৎ জানি না আমার বন্ধুর মাথায় কি চাপলো, সে বলল আমি একজন বিদেশি বড়লোক মহিলাকে বিয়ে করব। বড়লোক দেখে বিয়ে করব, বাড়িতে অনেক টাকা পাঠাবো, বাবা মার কষ্ট হবে না, বাড়ি অনেক বড় বাড়ি করব। হ্যাঁ, অনেক স্বপ্ন নিয়ে সে এক বড়লোক মেয়েকে বিয়ে করলো। আমি বারবার নিষেধ করার পরও সে আমার কথা শুনলো না। কি হলো? পুরোটাই উল্টো হলো। সে মহিলা তার উপর এতটাই অত্যাচার করতো, তার উপর মানে তাকে দিয়ে ঘরে কাজের লোকের মতো সব কাজ করাতো। তার কাছে যে সিম ছিল, যে বাড়ি যোগাযোগ করতো, সেই সিম ভেঙে দিয়েছে। সে বাড়ি তার বাবা মার সাথে যোগাযোগ করতে দিয়ে, ইভেন আমার সাথেও তার কোনো যোগাযোগ করতে দিত না। আমি অনেকবার গিয়েছি তার দরজায়, তার গেটে, তার সাথে যোগাযোগ করার জন্য। সে কয়েকবার আমাকে পুলিশে ডেকে ধরিয়ে দিয়েছে, আমি তাদের ডিস্টার্ব করি বলে। এভাবেই দিন যাচ্ছিল। হয়তো আস্তে আস্তে আমার বন্ধু ডিপ্রেশনে চলে গেছে। যখন দেখলো যে তার কোনো স্বপ্ন পূরণ হচ্ছে না, না তার বাবা মাকে টাকা পাঠাতে পারছে, না তার বাবা মার সাথে যোগাযোগ করতে পারছে, সে নেশার উপর চলে গেল। সে নেশার উপর ভর করে নেশাগ্রস্ত হয়ে গেল। সে দিন দিন এমনভাবে নেশা করতে শুরু করলো যে তার জীবনের এখন একটাই লক্ষণ ছিল, সেটা হলো নেশা, আর কিছুই না। নেশা করতে করতে তার শরীরটা এমন হয়ে গেল, ঠিক 6 মাস পর হঠাৎ একদিন দেখি সে আমরা যেখানে ব্যাচেলার একত্রে থাকতাম সেখানে এসে হাজির হলো। আমি তো তাকে দেখে অবাক, একেবারে শুকিয়ে কাট কাট হয়ে গেছে, হয়তো গায়ের কয়েকটা মানে চামড়া ছাড়া আর কিছুই নেই, একটু শরীরে মাংস বলতে কিছু নেই। আমি দেখে বললাম, দোস্ত ভাই তোরে কি হয়েছে? বললো, কিছু না, আমার কিছুই হয়নি, আমার কিছুই হয়নি। কিন্তু আমি দেখে বুঝতে পেরেছি যে তার অবশ্যই কিছু হয়েছে। অনেক জিজ্ঞেস করার পর, অনেক মাথায় হাত দিয়ে কিরে করার পর সে বলল, ভাই নেশা করতে করতে আমার লাংস পুরো শেষ হয়ে গেছে, আমার ক্যান্সার হয়ে গেছে। আর আমার ক্যান্সার হয়েছে বলে সেই মহিলা আমাকে লাথি মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে, আমাকে সে চিকিৎসা করাতে পারবে না, আমি এখন কি করব বল? আমি বললাম, ভাই আমি আছি না, আমি যতটুকু সম্ভব পারলাম হাসপাতালে নিয়ে গিয়ে চিকিৎসা করলাম। ডাক্তার দেখে বলল, এখন আর শেষ সময়, এখন হয়তো চিকিৎসাও তার জন্য অতটা কাজ দিবে না। তার মা বাবা কান্নাকাটি করতে করতে শেষ। তাদের বললাম, কিন্তু ওর মনের মধ্যে ছিল যে কি সেটা আমিও জানতাম না। তার বাবা মা যতটুকু পারছে তারা টাকা পাঠাইতো, আমি এদিক থেকে ট্রিটমেন্ট করতাম। কিন্তু ওর মনের মধ্যে ছিল হয়তো এটাই যে যে সন্তান তার বাবা মাকে টাকা পাঠাবে, সে উল্টো তার বাবা মা তার সব কিছু বিক্রি করে আবার তার চিকিৎসা করার জন্য টাকা পাঠাচ্ছে। হয়তো এইটাও সহ্য করতে পারেনি, জানি না, সে হয়তো নিজেই কিছু খেয়ে না আল্লাহ ইচ্ছে করেই এমন হয়েছে, জানি না। একদিন আমি ডিউটিতে চলে গেছি, এসে দেখি তার জীবনের মতো আমাদের ছেড়ে চলে গেছে, পাশে সেই চিঠিটা রেখে। একটা ভুল সিদ্ধান্তই তার জীবনটাকে শেষ করে দিল।
ভাইয়ের এই কথাগুলো শুনে আমার আর কিছু বলার ভাষাই ছিল না।